জাতীয় যুব দিবস উপলক্ষে শিলচরে আয়োজিত হল সূর্য প্রণাম কর্মসূচি। স্বামী বিবেকানন্দের 102তম জন্মদিনকে জাতীয় যুব দিবস হিসেবে পালন করল শিলচরের বিবেকানন্দ কেন্দ্র কন্যাকুমারী। শুক্রবার শিলচর জেলা ক্রীড়া সংস্থার ময়দানে জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে আসা প্রায় 1500 ছাত্রছাত্রীদের উপস্থিতিতে সূর্য প্রণাম কর্মসূচির আয়োজন করা হয়। এদিন প্রদীপ প্রজ্বলন সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ করেন আয়োজকরা। অনুষ্ঠানে বিভিন্ন সংস্থা ও সংগঠন সহ শহরের বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। বক্তব্য রাখতে গিয়ে সংস্থার কর্মকর্তারা জানান, যুব সমাজে আত্মবিশ্বাস ও আধ্যাত্মিকতা গড়ে তোলার লক্ষ্যে এ ধরনের কর্মসূচির আয়োজন করা হয়েছে। কিন্তু আত্মবিশ্বাস বাড়ানোর এই কর্মসূচিতে কিছুক্ষণের জন্য যুব সমাজের আত্মবিশ্বাস খানিকটা হলেও ভাঙতে দেখা গেছে। কারণ বক্তব্য চলাকালীন সময়ে ময়দানে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। কারণ দীর্ঘক্ষণ প্রখর রোদে দাঁড়িয়ে থাকা ছাত্রছাত্রীরা ধৈর্য হারা হয়ে পড়েন ও তৃষ্ণা মেটাতে মাঠের চারদিকে দৌড়ঝাঁপ করতে শুরু করে। আয়োজকদের তরফে এদিন আয়োজিত সভায় বক্তব্যের পালা এতটাই আকর্ষণীয় হয়ে উঠেছিল যে ছাত্রছাত্রীদের প্রতি আয়োজকদের দায়িত্ববোধ যেন কোথায় বিলীন হয়ে পড়েছিল। কিছুক্ষণ পর পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে আয়োজকরা তড়িঘড়ি মূল অনুষ্ঠান শুরু করে অনিয়ন্ত্রিত পরিবেশকে শান্ত করতে সক্ষম হয় এবং কর্মসূচি উপস্থিত 1500 ছাত্রছাত্রী মনোযোগ সহকারে সূর্য প্রণাম অনুষ্ঠানকে সফল ও সার্থক করে তোলেন।
কেন্দ্র কন্যাকুমারী একটি স্পিরিচুয়ালি ওরিয়েন্টেড সার্ভিস মিশন, যাদের মূল লক্ষ্য man making and nation building. তারই শিলচর শাখা আপনাদের সবাইকে আজ আমন্ত্রণ জানাচ্ছে এই অনুষ্ঠানে। আমরা আজ আপনাদের সাথে পেয়েছি শিলচর শহরের বিভিন্ন সরকারি ও বেসরকারি স্কুল থেকে আগত প্রায় 1500 ছাত্রছাত্রীদের। স্বামীজির আদর্শকে ও ভারত মায়ের সনাতন ঐতিহ্যকে আলোকবর্তিকা রূপে বয়ে নিয়ে যাওয়ার গুরু দায়িত্ব এই কচি কাঁচাদের আজকে ওরা আজকে নিজেদের কাঁধে তুলে নিয়েছে। স্বামীজি মনে করতেন, একটি সুস্থ শরীরের মধ্যে একটি সুস্থ মনের অবস্থান সম্ভব। তিনি বিশ্বাস করতেন, যুব সমাজের উদ্যোগেই গড়ে উঠবে নতুন সমাজ। আসুন, এবারে আমরা মূল অনুষ্ঠানের দিকে চলে যাই।